আজকে এমন একটা বাচ্চার সাথে আপনাদের পরিচয় করে দেব যে বাচ্চাটার মা তার কাছেই থাকে না, একদম দুধের বাচ্চা। যাই হোক, এত কিউট, এত মায়াবতী বাচ্চাটা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা কিন্তু ছোট্ট একটা বাবুকে নিয়ে আমি পুরো ভিডিওটা বলবো, আর আশা করি সবাই ভিডিওটা দেখবেন, কারণ এরকম কপাল যেন আসলে কারো না হয়। যাই হোক, আর বাচ্চাটা মানে আপনারা দেখলে কি বলবেন, আমি এই বাবুটা এত কিউট। এই দেখেন, এই বাবুটার মা হচ্ছে তার কাছে থাকে না, এই বাবুটা তার হচ্ছে দাদির কাছে মানুষ হচ্ছে। আর পুরা গল্পটা, পুরা কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করবো। আর দেখেন, সে এখনও ভালো করে হাঁটাও শেখেনি, সে বুকের দুধ ছাড়েনি, কিন্তু তাকে জোর করে ছাড়িয়ে কিন্তু তাকে জোর করে ছাড়ানো হয়েছে, ছাড়ায় তার মা থেকে কিন্তু তাকে আলাদা করে রাখা হয়েছে। এই পুরো কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যারা বাচ্চার মারা আছেন তারা অবশ্যই দেখবেন, কারণ একটা বাচ্চার এরকম করুণ পরিণতি কিন্তু কেউই আশা করে না। যখনই ও আমার চোখের সামনে আসে আমার মনে হয় পুরো বুকটা পুরো ফেটে যায়। যাই হোক, ওরা হচ্ছে আমাদের বাসায় একটা রুমে ভাড়া থাকতো, ওর পুরো ফ্যামিলি সহ, ওর বাবা মা, দাদা দাদি সবাই সহ থাকতো। কিন্তু হঠাৎ করে তার মা, তারা হচ্ছে একটু মানে আর্থিক সমস্যার কারণে কিন্তু তার মাকে এখান থেকে তারা বাইরে পাঠিয়ে দেয়। বাইরে পাঠিয়ে দেয় বলতে তারা হচ্ছে তাকে ঢাকা পাঠিয়ে দেয়। তারা হচ্ছে আমাদের বাসায়, মানে পাবনা আমাদের বাসা, যাই হোক এখানে থাকে, মানে অনেকটা দূরে। মায়ের সাথে বাচ্চার কিন্তু একদমই কোনো কম্বিনেশন বা কোনো সম্পর্কই নাই। আর সে কিন্তু এখনও বুকের দুধ পর্যন্তই ছাড়ে নাই। আপনারা দেখতেই পারতেছিলেন ভিডিওতে কেমন করে হাঁটতেছিল, মাত্র হাঁটটা শিখতেছে, কিন্তু ওই বাচ্চাটাকেই তারা হচ্ছে আলাদা করে রেখে দিয়েছে, মায়ের থেকে আলাদা করে রেখে দিয়েছে তারা তাদের কাছে। মানে সে যখন রাতে কান্নাকাটি করে তখন তার মানে কান্না থামানোর মতো না, এত কষ্ট হয় তাকে দেখে। আসলে আমরা কেউই চাই না যে কোনো মা থেকে তার বাচ্চাটা আলাদা হোক, কারণ এটা খুবই একটা কষ্টের বিষয়। আর ওকে দেখলে আসলে এত মায়া হয়, আপনারা যদি ওকে বাস্তবে দেখতেন তাহলে বুঝতে পারতেন। আমার কথা হচ্ছে এখানে হচ্ছে তাদের সম্পর্কটা, মানে আমি বললাম যে দাদির কাছে থাকে, আমার কথা হচ্ছে এখানে তার মাকে তার কাছে রেখে তার দাদি কিন্তু চাকরির জন্য বা বাইরে যেতে পারতো, যে তার দাদি যদি একটা চাকরি পেত সে করতো, যেহেতু সেই চাকরিটা হয়তো কোনো গার্মেন্টস হবে এরকমই কিছু একটা, সেখানে করতো। আর বাচ্চাটাকে অন্তত বাড়িতে রেখে দিত, মা বাচ্চাটার মায়ের কাছে রাখতো, যাতে বাচ্চাটা কিন্তু ভালো থাকতো। এইভাবে একটা বাচ্চাকে, ছোট্ট একটা বাচ্চাকে সে রাতটা কেমন করে পার করতেছে। নিজে যখন মা হয়েছে আসলে তখন মা হওয়ার মর্মটা কিন্তু অনেকটাই বুঝতে পেরেছি যে আসলে এইভাবে আমার নিজের মেয়েকে ছাড়া আমার একটা মুহূর্ত ভাল লাগে না। সেখানে এত সুন্দর এত কিউট একটা বাচ্চাকে তার মায়ের থেকে আলাদা করে রাখা হয়েছে। তার মা যাওয়ার সময় এত বেশি তার মায়ের মন খারাপ ছিল, কান্নাকাটি ছিল। সবটা পুরোটা প্রকাশ করতে না পারলেও তার মায়ের যে আবেগ ভালোবাসা, যতই হোক সে তাকে পেটে ধারণ করছে 9 মাস এবং 9 মাস পর্যন্ত সে তাকে বড়ও করতেছিল। এই মুহূর্তে হঠাৎ করে তার মায়ের কাছ থেকে বাচ্চাটাকে যখন আলাদা করে নিয়ে আসা হয়েছে, তার মায়ের বুকটা কেমন করছে এই বাচ্চাটা তো বুঝতে পারতেছে, সাথে তার মাও কী পরিমাণ কষ্ট পাচ্ছে। আর এটা হচ্ছে আমার সে আন্টির বাড়ি, মানে এটাও আমার সে আন্টিটার বাড়ি, যে আন্টিটা হচ্ছে আমাদের বাসায় ভাড়া থাকে। অ্যান্ড তারা এত সুন্দর করে বাড়ি করতেছে, ভাবলাম যে আঙ্কেলের সাথে আমি পুরো বাড়িটা আঙ্কেল আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আজকে সব ডিটেলস আপনাদেরকে দিতে পারলাম না, অন্যদিন খুব সুন্দর করে রিভিউ দিব যখন এই বাড়িটা মানে একদম পুরা বাগান বাড়ির মতো একদম সুন্দর গোছালো হবে তখন রিভিউ দিব। এখানে এমন কোনো গাছপালা বা এমন কোনো কিছু নাই যেটা চাষ করা হয় নাই। সেগুলো হচ্ছে আঙ্কেল আমাকে পুরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, আমি দেখতেছিলাম সাথে। তো আপনাদেরকে বাচ্চাটার কাহিনী বললামই। যাই হোক, ওকে ওর দাদি যখন রাখে, ওর দাদি আসলে নিজের মায়ের মতো আসলে কেউই কখনো ভালোবাসে না, কারণ মা তার বাচ্চাকে যেভাবে ভালোবাসে সেভাবে পৃথিবীর কেউই কিন্তু কাউকে ভালোবাসে না। কারণ একটা মা একটা তার বাচ্চার প্রতি কিন্তু অনেক বেশি কেয়ারিং এবং যত্নশীল হয়, কখন খাবে কখন গোসল দেওয়া হবে। কিন্তু দাদি কি সেটা করবে? আমার মনে হয় সেটা কখনোই করবে না বা করে না। আর ওই বাচ্চাটার যখন আপনারা সামনে থেকে দেখবেন তখন এত বেশি কষ্ট হবে। যাই হোক, সবাই দোয়া করবেন যে বাচ্চাটা যেন তার মায়ের কাছে আসতে পারে। আপনারা ভিডিওর মাধ্যমে যদি আমাকে আসলে কমেন্টে বলে যাবেন যে আসলে আমার কী করা উচিত, মানে তাদের আসলে একটা সমস্যার কারণে কিন্তু তারা আলাদা থাকে, বাচ্চাটার থেকে আলাদা থাকে।
আপনারা সবাই দোয়া করবেন এরকম যেন কেউ মা থাকতে কিন্তু মা হারা যেন কেউ না হয়। এই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আর যদি বাচ্চাটাকে যদি আপনারা মাটা এনে দিতে চান তাহলে সেইটাও আপনারা হচ্ছে আমার কমেন্ট সেকশনে যোগাযোগ করবেন। যাই হোক, সব আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মনে হয় আজকের এই ভিডিওটি বারবার শেয়ার করা উচিত সবার, কারণ ভিডিওটি শেয়ার করলে এই ভিডিওটার মাধ্যমে সচেতনতামূলক হওয়ার মাধ্যমে যদি এই বাচ্চাটার দাদা দাদি যে যাই হোক বাচ্চাটা আর বাচ্চাটার মাকে যাতে এক জায়গা এনে দেয় সেটাই দোয়া করবেন। দেখেন বাচ্চাটা কত কিউট, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে যাবেন আর সবাই দোয়া করবেন। Thank you সবাইকে।